রেপের উনি রেট বেঁধে দেন, সাবালিকা রেপ হলে এত টাকা, নাবালিকা রেপ হলে এত টাকা, গ্যাং রেপ হলে দশ লাখ। এটা তো উনি বলবেনই। এই না হলে মেয়ে, এই না হলে বাংলার মেয়ে। তাই বাংলার যারা মেয়েকে চেয়েছিল, আজকে বাংলার মায়েরা ধিক্কার জানাচ্ছে।
উনি তো মা হতে পারেননি, তাহলে ওনার মেয়ে নেই, উনি তো একজন পিসি। ওনার যদি ভাইজি থাকতো, এখন ভাইপো আছে, ভাইপোর বউকে যদি কেউ রেপ করে মার্ডার করে দেয়, উনি কি দশ লাখ টাকাতে সন্তুষ্ট থাকবেন? তাহলে আমরা রাজ্যের সবাই মিলে এক টাকা করে দিয়ে পরে দশ লাখ টাকা করে ওনাকে দিয়ে দেবো, কি বলেন, উনি খুশি থাকবেন?
লক্ষ্মীর ভাণ্ডারে উনি হাজার টাকা দিচ্ছেন এবং যাকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, মরে যাওয়ার পর তার দাম হচ্ছে দশ লক্ষ টাকা।
সাংবাদিকরা দিচ্ছে না, শুধু বাকি আছে কারা? বাকি আছে প্রশাসন।
দশ লক্ষ টাকা দেবেন।
ওমা, রেপের উনি রেট বেঁধে দেন, সাবালিকা রেপ হলে এত টাকা, নাবালিকা রেপ হলে এত টাকা, গ্যাং রেপ হলে দশ লাখ। এটা তো উনি বলবেনই। এই না হলে মেয়ে, এই না হলে বাংলার মেয়ে। তাই বাংলার যারা মেয়েকে চেয়েছিল, আজকে বাংলার মায়েরা ধিক্কার জানাচ্ছে, বাংলার মায়েরা ঘেন্না করছে, বাংলার মায়েরা রান্নাঘর ছেড়ে আজকে রাস্তায় নেমেছে, বাংলার মায়েরা আজকে খুন্তি ছেড়ে ঝেঁটা তুলে রাস্তায় নেমেছে। বাংলার মায়েদের কাছে আপনাদের চ্যানেলের হয়ে আমি হাত জোর করে অনুরোধ করব, শুরু হোক পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে, মোড়ে মোড়ে মায়ের আন্দোলন, কন্যা সুরক্ষা আন্দোলন। কারণ আমাদের মেয়েদের সুরক্ষা আমাদেরকেই দিতে হবে। যে রাজ্যে আমরা আছি সেখানে কন্যা সুরক্ষা নেই, উল্টে কন্যা ধর্ষিতা হলে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা অফার করেন। সুতরাং এই যেখানে অবস্থা, সেখানে মায়েদের, কাকিমাদের, জেঠিমাদের, পিসিমাদের, মাইমাদের, আমাদের মেয়ে, বোন, ভাইজি, ভাগ্নি, বোনজি, তাদের রক্ষার জন্য নিজেদেরকেই এগিয়ে আসতে হবে, শির দ্বারা সোজা রেখে আন্দোলনে নামতে হবে।
রচনা ব্যানার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্তের একটি ভিডিও ভাইরাল হয়েছে, রচনা ব্যানার্জির কান্নার ভিডিও, তা নিয়ে ট্রোলের শিকার তারা।
দেখুন, ওনারা পড়েছেন ঝামেলায়।
হ্যাঁ,
রচনা ব্যানার্জি এত বছর ধরে যে কাজটা করতেন সেইটা মেয়েদের নিয়ে কাজ করতেন, আবার এখন যে দলের উনি সাংসদ হয়েছেন সেই দল ধর্ষিতা মেয়েকে টাকা অফার করছে, ফলে যন্ত্রণায় পড়ে গেছেন। ফলে আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের উচিত, দরকার হলে সংগঠনের বাইরে গিয়ে উচিত, দরকার হলে যে দলের সাংসদ সেই দলের বাইরে গিয়ে একজন মেয়ে হয়ে যদি উনি পারেন, তবে বুঝবো ওনার এত বছর ধরে দিদি নাম্বার ওয়ান করা সার্থক। যদি উনি সত্যি প্রকৃত দিদি নাম্বার ওয়ানের দিদি হতে পারেন, তাহলে আজ তিনি রাস্তায় নামবেন একজন নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে।
Mamata banerjee Mamata banerjee নিজেও তো পথে নেমেছেন, তিনি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই।
অসাধারণ নাটক। আমরা আজ বত্রিশ বছর থিয়েটার ইন্ডাস্ট্রিতে যুক্ত, এত বড় স্ক্রিপ্ট লেখা কাউকে দেখিনি। অনেক বড় বড় নাট্যকারের নাটকে অভিনয় করেছি, কিন্তু কে লিখিয়ে দিয়েছেন ওনাকে এই স্ক্রিপ্ট, তাকে ধন্যবাদ। নিজের জন্য নিজেই রাস্তায় নেমেছেন, তাই না? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী, খুব ভালো। মানুষ এর উত্তর দেবে। যে যে নোংরামি আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস করছে, আজ আজ যখন আমরা ধর্ণা মঞ্চে, আজ মুকুন্দপুরে আবার রেপ অ্যান্ড মার্ডার। তাই মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করব, প্রতিটি বর্গের মানুষ আর ঘরে বসে টিভির রিমোট ঘুরিয়ে বিভিন্ন আন্দোলন না দেখে রাস্তায় নেমে পড়ুন। একমাত্র আমরাই পারবো আমাদের মেয়েদের সুরক্ষা দিতে।
Mamata banerjee বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, এটাও স্লিপ অফ টাং মনে করেন?
দেখুন, Mamata banerjee যদি স্লিপ অফ টাং হয়ও, ওনার পাশে যারা ছিলেন তারাও তাতে ফাঁসি চাই ফাঁসি চাই বলছেন। সবার একসঙ্গে স্লিপ অফ টাং, তাই নাকি? সবার একসঙ্গে স্লিপ অফ টাং হয়ে গেল, সবাই নির্যাতিতার ফাঁসি চাইছেন। ধিক্কার, ধিক্কার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সমস্ত যারা মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করছেন এবং যারা এই অন্যায়ের বিরুদ্ধে মুখটা এখনো কুলু পেটে আছেন, তাদের ধিক্কার জানাচ্ছে গোটা বাংলার মানুষ।
গতকালেও তো আনন্দপুরে একজনকে মেরে পরে মুখটা থেতলে দিয়েছে একজন মহিলা। এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, বারবার আমরা বলেছি। আজকে যে আরজি করার ঘটনা হয়েছে সেটা নিয়ে আমরা আজকে যে সোচ্চার হয়েছি সেটা তো নয়, আমরা দু হাজার এগারো সালের পর থেকেই আমরা বলে আসছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নারীদেরকে সুরক্ষা দেওয়াতে ব্যর্থ। উনি মহিলা মুখ্যমন্ত্রী হয়েও মহিলাদেরকে সুরক্ষা দিতে উনি পারেননি এবং ভবিষ্যতেও পারবেন না। তার জন্য ওনার পদত্যাগ এই রাজ্যের মানুষও চাইছেন। সাথে সাথে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আগেও বলে এসেছি, আজও বলছি, যতক্ষণ না উনি পদত্যাগ করবেন ততক্ষণ আমরা একই দাবি, আমাদের এক দফা এক দাবি, আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ধর্ষণের ঘটনা, আর সেটাকে বলছেন দশ লাখ টাকা দিয়ে পুষিয়ে দেবেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ভাষা, এই যে কথা, উনি একটা মহিলা হয়ে ওনার ভাবা উচিত যদি ওনার পরিবারের, উনি তো মা হতে পারেননি, তাহলে ওনার মেয়ে নেই, উনি তো একজন পিসি, ওনার যদি ভাইজি থাকতো, এখন ভাইপো আছে, ভাইপোর বউকে যদি কেউ রেপ করে মার্ডার করে দেয়, উনি কি দশ লাখ টাকাতে সন্তুষ্ট থাকবেন? তাহলে আমরা রাজ্যের সবাই মিলে এক টাকা করে দিয়ে পরে দশ লাখ টাকা করে ওনাকে দিয়ে দেবো, কি বলেন, উনি খুশি থাকবেন? মাননীয় মুখ্যমন্ত্রীর লজ্জা লাগা দরকার। এই যে ঘটনাগুলো, কথাগুলো বলছেন উনি, রেপ মানে ছোট ঘটনা, দশ লাখ টাকা নেন, হাফ রেপ, ফুল রেপ, তিরিশ হাজার, কুড়ি হাজার, এই কথাগুলো বলাতে পশ্চিমবঙ্গের মানুষ এখন বুঝতে পারছেন যে এই মুখ্যমন্ত্রীকে না হটানো পর্যন্ত এই রাজ্যের শান্তি শৃঙ্খলা বলুন, গণতন্ত্র বলুন, নারী সুরক্ষা বলুন, কেউ সুরক্ষিত থাকবে না।
আপনারা আপনারা আরজিকর ঘটনার প্রতিবাদ করছেন, কিন্তু বর্ধমানের যে আদিবাসী মেয়েটি, তার জন্য কেন কোনো প্রতিবাদ দেখা যাচ্ছে না? সে কি আদিবাসী বলে? এই প্রশ্নটা তুলছে তৃণমূল।
দেখুন, আমাদের প্রতিবাদ যারাই নির্যাতিতা, যারাই রেপ হয়ে ধর্ষিত হয়ে যাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে নিয়ে আজকে আমরা রাস্তায় নেমে আছি, তাদেরকেই সুবিচার পাইয়ে দেব। তাদের পরিবারের লোক যদি চান যে আমরা সিবিআই তদন্ত করব, অবশ্যই আমরা তাদের পাশে আছি এবং আমরা আর্জি করব সিবিআইকে দিয়ে তদন্ত করানোর। আমরা কোনো একার পক্ষে না, আমরা পশ্চিমবঙ্গের প্রতিটি নারীর প্রতিটি নারীর সম্মান রক্ষা করার জন্য আমরা লড়াইয়ে নেমেছি এবং আজীবন নারী সুরক্ষার জন্য আমরা লড়াই করে যাব। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী যতদিন না এই গদি থেকে যতদিন না ও নামছেন ততদিন আমাদের লড়াই চলবে, কারণ আমাদের লড়াইটা হচ্ছে নারী সুরক্ষার লড়াই। কালকেও একটি আনন্দপুরে একজন মেয়েকে মেরে পরে মুখটা থেতলে দেওয়া হয়েছে প্রমাণ লোপাটের জন্য। তাই শুধু বর্ধমানের না, আনন্দপুর নিয়েও আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
দশ লক্ষ টাকা দিয়ে দেবেন, দশ লক্ষ টাকা বললেন, এবার ধর্ষণের ঘটনা।
লজ্জার কথা যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের রেট চার্ট বেঁধে দিচ্ছেন। একজন মানে লক্ষ্মীর ভান্ডারে উনি হাজার টাকা দিচ্ছেন এবং যাকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, মরে যাওয়ার পর তার দাম হচ্ছে দশ লক্ষ টাকা। একটা ডাক্তার একটা মানুষকে পড়ানোর জন্য কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটা গরিব মানুষ তাকে ডাক্তারে খরচা করেছে, প্রায় পঞ্চাশ ষাট লক্ষ টাকা খরচা একটা ডাক্তার করবার জন্য। আজকে লজ্জার কথা যে মহিলা মুখ্যমন্ত্রী বিচার না করে বিচারের এভিডেন্সগুলোকে সবকিছু মুছে দিয়ে ওনারা দশ লক্ষ টাকা দিয়ে বাবা মার মুখ বন্ধ করতে চাইছে, বিচারের বদলে টাকা।
আরজিকরের ঘটনার প্রতিবাদে Mamata banerjee পথে নামলেন আর পথে নেমে বলছেন নির্যাতিতার ফাঁসি চাই।
মানে অ্যাকচুয়ালি উনি ঘটনাটাকে সিরিয়াসলি নিচ্ছেই না, সেই জন্য মুখ থেকে এরকম ভুলভাল জিনিস বেরোচ্ছে। কারণ এতদিন পর্যন্ত যতটুকুনি যতগুলো ঘটনা ঘটেছে তার একটাও বিচার দেয়নি। মুখে ফাঁসি চেয়েছে, কিন্তু একদিকে ভুল করে মুখ দিয়ে বেরিয়ে নির্যাতিতার বিচার চাই। আসলে মানসিকভাবে উনি ভালোভাবে জানেন যে এই ঘটনার বিচার উনি অ্যাকচুয়ালি চাইছেন না, উনি পুরো ঘটনাটাকে লুকোনোর চেষ্টা করছেন।
আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানিয়ে দুঃখ প্রকাশ করে রচনা ব্যানার্জির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, সেই নিয়ে ট্রোলের শিকার তিনি, কি প্রতিক্রিয়া আপনার?
ওপর থেকে যেভাবে অভিনয় করতে বলা হয়েছে তারা সেইভাবে সেইভাবে এক একজন করছেন, এ নিয়ে আমার কিছু বলার নেই।